প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে 20শে অক্টোবর 2025। আজকে আমাদের চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারের প্রতিষ্ঠানের 11 বছর পূর্ণ হলো এবং 12 বছরের পদার্পণ। দীর্ঘ 11 বছর ধরে প্রতিষ্ঠান চলমান। এই প্রতিষ্ঠান শুরু হয় 2014 সালে একজন বৃদ্ধ বাবাকে আশ্রয়ের মাধ্যমে। একজন বৃদ্ধ বাবাকে রাস্তা থেকে আমি নিজে তুলে নিয়ে আসছিলাম আমার নিজ বাসায়। তারপরে যাত্রা শুরু, দীর্ঘ পথ চলা। 2014 থেকে 2017-18 সাল পর্যন্ত এটা একদম গোপনই ছিল, হিডেনই ছিল। একটা টিন শেড বাড়িতে 7টা রুম নিয়ে এই প্রতিষ্ঠান প্রথম অবস্থায় শুরু হয়। সেই একটা টিন শেড থেকে 2018 সালে একটা বড় পাকা বাড়িতে আসি আমরা, যে বাড়িটা ছিল দোতলা, সেই বাড়িতে আসি। এবং সর্বোপরি এখন আমাদের নিজস্ব সাভারের নিজস্ব আবাসন আছে, বৃহত্তর পরিসরে জায়গা আছে, বহুতল ভবন, 6তলা বহুতল ভবন আছে এবং বর্তমান সময় 176 জন বৃদ্ধ বাবা মাকে আমার আশ্রয় আছে। এই সর্ব যে প্রক্রিয়া বা যে এই যে দীর্ঘ যে পথ চলা, সেটা খুব সহজতর ছিল না। 2014 সালে যখন প্রতিষ্ঠান শুরু করি তখন কখনো চিন্তাও করি নাই প্রতিষ্ঠান বৃহত্তর থেকে বৃহত্তর হবে বা এতদিন পথ চলবে। তখন একজন মানুষকে হেল্প করতে আসছিলাম। কত মানুষই তো রাস্তায় পড়ে থাকে, কত ঘা পচন, শরীরে বিভিন্ন অঙ্গহানি থাকে, পায়খানার রাস্তা, প্রসাবের রাস্তা পচে যায়, মাথার হাড় পচে যায়, কান নাক পচে যায়, চোখ নাক মুখ দিয়ে পোকায় আক্রান্ত হয়ে মানুষকে কুড়ে কুড়ে পোকায় খায়, মাছিতে ভনভন করে। সেই সমস্ত মানুষের মাঝখান থেকে মাত্র একজন মানুষকেও যদি সাহায্য করা যায়, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু। আজকে প্রতিষ্ঠানের দীর্ঘ পথ চলায় যদি উল্লেখ করতে বলেন, হাজারো অসহায় বাবা মাকে আমরা আশ্রয় দিচ্ছি, হাজারো বাচ্চাদের আমাদের কাছে আশ্রয় পেয়েছে, পরিবার খুঁজে তাদেরকে পরিবারে ফেরত দিচ্ছি, হাজারো বাবা মাকে তার সন্তানদের প্রিয়জনদের কাছে ফেরত দিচ্ছি, শত বাবা মাকে আমরা কবরস্থ করছি। সমস্ত এই যে এত যে কর্মকাণ্ড আমাদের, এছাড়াও তো আমাদের সামাজিক যে কর্মকাণ্ড আছে, করোনাকালীন মানুষকে খাদ্য সহায়তা দেওয়া, শীত বস্ত্র বিতরণ, বিভিন্ন মানুষকে চিকিৎসা সহায়তা দেওয়া, বা যাদের ঘর বাড়ি নাই বা যারা কর্মক্ষম নাই তাদেরকে বিভিন্ন কর্মক্ষম করা, কাউকে রিক্সা ভ্যান কিনে দেওয়া, কাউকে দোকান করে দেওয়া, এরকম নানান কর্মকাণ্ড দীর্ঘ 11 বছরও চলমান। আপনাদের যদি উল্লেখ করি, শুধুমাত্র আমরা শীত বস্ত্র বিতরণ করছি এই 11 বছরে প্রায় 40,000। ছোট বড় বিভিন্ন কর্মকাণ্ডে চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার জড়িত ছিল, এখনও জড়িত আছে। তবে 2014 থেকে 2018 সাল পর্যন্ত একা ছিলাম, 2018 সাল থেকে আপনারা সকলে জড়িত, পুরো বাংলাদেশের মানুষ এবং সাথে প্রবাসীরা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমার কর্মকাণ্ডকে ভালো বলছেন এবং আমার কর্মকাণ্ডের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, যেটা আমার জন্য একটা বড় প্রাপ্য। একই সাথে আপনাদের সকলকে জানাচ্ছি কৃতজ্ঞতা। তবে গত এক বছর পূর্বে আমাকে নিয়ে নানান ষড়যন্ত্র আপনারা শুনতে পাইছেন, বিভিন্ন অভিযোগে অভিযুক্ত হয়েছি এবং সেই অভিযুক্তর বিপরীতে আমি দীর্ঘদিন জেলে ছিলাম, জেল খাটছি। শুধু এই ঘটনাই না, দীর্ঘ এই 11 বছর কর্মকাণ্ড করতে এসে বা অসহায় মানুষের সহযোগিতা দিতে এসে বহুবার বহু জায়গায় লাঞ্ছিত হয়েছি, আঘাতপ্রাপ্ত হয়েছি। গণধোলাই রাস্তায় যখন বৃদ্ধ বাবা মাকে কাউকে তুলতে গেছি তখন গণধোলাই জনগণ মিলে আমাকে হেনস্থ করতো, মারধর করতো। এরকম ঘটনা আছে 7বার। আপনারা জানবেন যে আমি দুইবার জেল খাটছি। একটা সময় গত বছর দীর্ঘ 2 মাস 16 দিন, এর মধ্যে 9 দিনেই ছিলাম তৎকালীন সরকারের ডিবি হারুনের নেতৃত্বে রিমান্ডে, যেটা খুব কষ্টকর এবং জীবনের একটা ঝুঁকিপূর্ণ সময় পার করছি। এরপরেও এছাড়াও আরও দুইবার আমি বিভিন্ন সময় থানাতে হেনস্থ হয়েছি। নানান প্রতিকূলতার মধ্যে এই প্রতিষ্ঠানটা ধরে রাখার চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করে গেছি যেন রাস্তায় পড়ে থাকা প্রত্যেকটা মানুষকে আশ্রয় দিতে পারি। আমরা হয়তোবা অনেকবার ব্যর্থ হয়েছি। আপনারা অনেকেই আমাদেরকে বিধবা আমাদের রাখার জন্য ফোন করেন। অনেক সময় আমাদের সিট ফাঁকা থাকে না, অনেক সময় আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ থাকে। যেমন বর্তমান চলমান পরিস্থিতিতে আমাদের অর্থনৈতিক অবস্থা বা একবারেই ভেঙে গেছে। আমাদের অবকাঠামো বলতে, অর্থনৈতিক অবকাঠামো বলতে কিছুই নেই। আমাদের খাদ্য সংকট, আমাদের পোশাক সংকট, আমাদের ওষুধ সংকট, আমাদের টয়লেটের সামগ্রীর সংকট, আমাদের কর্মচারীদের বেতন বকেয়া, আমাদের যে রান্না করে খাবো সেই চুলার লাকড়ির জোগাড় করতে পারতেছি না। সর্বোপরি আমাদের বিদ্যুৎ নাই, সর্বোপরি আমরা নানান জটিলতার মধ্যে চলমান। তার মধ্যেও চেষ্টা করে যাচ্ছি প্রতিষ্ঠানকে ধরে রাখতে, প্রতিবন্ধী শিশুদের রাস্তা থেকে কুড়িয়ে এনে তাদের সুস্থ করে তুলতে চেষ্টা করছি। অজ্ঞাত বৃদ্ধ মা যারা পরিবার পরিজন প্রিয়জনদের কাছে নির্যাতিত হয়ে রাস্তায় চলে আসছে, তাদেরকে একটু মাথা করে ঠাঁই করে দিতে। পাগলি বোন যারা উলঙ্গ অবস্থায় রাস্তায় দৌড়ঝাঁপ করে, বাচ্চা মাথা বের হয়ে যায়, বাচ্চার হাত পা বের হয়ে যায়, পানি ভেঙে যায়, যন্ত্রণায় তারা কাতরাতে থাকে, সেই অবস্থা থেকে তুলে এনে তাদের গর্ভের সন্তান প্রসব করায়। একই সাথে সেই গর্ভের সন্তান সহ পাগলি বোনকে লালন পালন করি। এটা সমস্ত কিছুই আপনারা আমার সকলে জানেন। এই দীর্ঘ 11 বছরে আমাদের যেমন প্রাপ্য ছিল, আমাদের হয়রানির শিকার হতে হয়েছে বহুবার, নির্যাতিত শিকার হতে হয়েছে বহুবার। আপনাদের যদি একটু উল্লেখ করে রাখি, আমি গত 11 বছরে 7বারই হসপিটালে ভর্তি হয়েছি, নানানভাবে মায়ের খেয়ে বা নানানভাবে লাঞ্ছিত হয়ে, একই সাথে আমার বিরুদ্ধে নানান অভিযোগ, কিন্তু বাস্তবতা আল্লাহর রহমত সব কিছু মিলে এখনও আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। অভিযোগ ছিল আমি হাজার কোটি টাকার মালিক, অভিযোগ ছিল আমি দামি গাড়ির মালিক, অভিযোগ ছিল হাজার কোটি টাকার বাড়ি গাড়ির, কিন্তু বাস্তবতা আপনারা সবাই এখন দেখতে পাচ্ছেন ধীরে ধীরে। সর্বোপরি বলবো, চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার এমন একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের দায়িত্ব আপনার, যে প্রতিষ্ঠানের মানুষগুলো আপনার আমার। এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা অর্থ এবং এই আবাসন জমি থেকে শুরু করে এখানে যত কিছু আছে, এই প্রত্যেকটা জিনিসের মধ্যে আপনাদের ভালোবাসা আছে, আপনাদের ভাগ আছে, আপনাদের দায়িত্ববোধ আছে, আপনাদের অর্থ নয়। এখানে প্রত্যেকটা ইট, এই বাড়িটার প্রত্যেকটা ইট আপনাদের। কারণ আমি যখন এই বাড়িটা করি তখন আপনাদের কাছে মাত্র 10 টাকা চাইছিলাম, আপনাদের কাছে এক প্যাকেট সিমেন্ট চাইছিলাম, আমি আপনাদের কাছে 1 কেজি লোহার টাকা চাইছিলাম। যে 1 কেজি লোহা একটা ইটের কারণে আজকে এই প্রতিষ্ঠান এত দূর। আজকে এই সুন্দর দিনে 12 বছর পদার্পণের শুরুতেই আপনাদেরকে বলতে চাই, চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার আপনার প্রতিষ্ঠান, চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার দায়িত্ব আপনার।
আমাদের এই দেশের সমস্ত মানুষের। একই সাথে এই দেশের যত মানুষ রাস্তায় চলে আসবে, যত মানুষ দুঃখ কষ্টে থাকবে, যত মানুষ বিপদে পড়বে, সেই বিপদগ্রস্ত মানুষের পাশে চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার সর্বদা থাকবে, সেই প্রত্যাশা আমাদের। আপনার সামান্য সহযোগিতায়, আপনার সামান্য দানে, আপনার সামান্য ভালোবাসায়, আপনার একান্তই যারা অর্থ দিয়ে সাহায্য করতে না পারেন তাদেরকে অনুরোধ করবো, আমাদের যখন এই বিভিন্ন আমাদের আপডেটগুলো যখন আমরা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে ছড়াই দিই, আপনারা একটু শেয়ার করবেন। দেখা যাবে আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ারে হয়তোবা একজন বৃদ্ধ বাবা তার পরিবার খুঁজে পাবে, একজন সন্তান তার পিতামাতাকে খুঁজে পাবে, একজন পাগলি বোন তার স্বামীকে খুঁজে পাবে। সর্বোপরি আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার। আপনার একটু ভালোবাসা, একটু অনুদান, একটু সহানুভূতি হাজারো মানুষকে বেঁচে থাকার শক্তি যোগাবে। সর্বশেষ বলতে চাই, আজকে আপনাদের কাছে, দেশের সমস্ত মানুষের কাছে, প্রশাসনের কাছে এবং প্রবাসীদের কাছে সহ সকলের কাছে কৃতজ্ঞতা। আপনারা যেমন আমাদের যেমন ভালোবাসা দিচ্ছেন, অনেকে আমাদের অবহেলাও করছে বা আমাদের নিয়ে কলঙ্কিত করার চেষ্টা করছে। সর্বশেষ আল্লাহর রহমতে আমরা কলঙ্কিত হই নাই। আমরা মনে করি যত কিছু হয়ে গেছে সেটা আমাদের আগামী পথ চলায় অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। আমাদের স্বচ্ছতা প্রকাশের মাধ্যম হয়ে গেছে। আমরা কতটা স্বচ্ছ, কতটা আন্তরিকতা, সেটা আপনারা প্রমাণ পেয়েছেন। সেই প্রত্যাশায় সকলকে বলবো, আসেন দেশের মানুষের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি। দেশের প্রত্যেকটা অবহেলিত মানুষ মনে করি আপনার, আমার, আমাদের প্রিয়জন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।